নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ফ্রুট চাটনি। তার জন্য নিয়েছি টমেটো, খেজুর, কাজু কিশমিশ আর হচ্ছে আমসত্ত্ব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে এবার দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো লঙ্কা ফোড়ন, শুকনো লঙ্কা। দেবো একটু সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়ন পোড়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, দেবো পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো। এইটুকুনি দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো তেঁতুল, এটাকে গলিয়ে নেবো পুরো। কেউ খাবে না, তুই একা খাবি। টমেটোটা গলে এসছে, এবার দিয়ে দেবো মিষ্টি চিনি। আমি আজকে চিনি দিচ্ছি না, দেবো মিষ্টির রস।
রোদ্দুরে যাবে যা। বিরক্ত হয়ে যাবে যা। বাদ দিয়ে যাচ্ছিস, বাদ দিতে ভিজে ঠান্ডা লাগবে।
এবার দিয়ে দেবো খেজুর।
ছাড় ছাড়, বেশি খাই ছাড়।
এবার দেবো কিশমিশ আর হচ্ছে আমসত্ত্ব টুকরো করে রেখেছি। ঘরের চাটনি তো, এটা একটু শুকনো শুকনো টাইপেরই হবে। দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো।
নামাই দিয়ে তুই সর।
হয়েছে, এবার নামিয়ে নেব।
সর সর সর।
কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে টাটা, বাই বাই।